জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার।
কর্মফলে নয়, কর্মে মন দিতে হবে। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি জীবন বদলে দিতে পারে। শ্রীকৃষ্ণের বাণী, জন্মের সঙ্গেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করে যাও, যা অনিবার্য তা নিয়ে দুঃখ করো না। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। আর ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই। তাই বর্তমান নিয়ে পরম আনন্দে বেঁচে থাকতে শিখুন। নিজের মনকে সর্বদা কর্মের ওপর স্থির করো, কর্মফলের ওপরে নয়। লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে নিজের জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিসটির ক্ষতি করে। সেই মূল্যবান বস্তুটি হলো সময়, কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তোমরা যাবে, তোমাদের ব্যক্তিত্ব ততই প্রখর হবে। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনই সময়ের সাথে সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ বেশি। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। আপনার কাছ থেকে আপনার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না। আপনার যদি ঈশ্বরে পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আপনি সেই সব কিছুই পাবেন যা আপনার পাওয়ার যোগ্যতা আছে। যদি আমার ভক্ত মনের সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চুপচাপ আমার পরামর্শ মান্য করে, তাহলে তার যাতে বিশ্বাস ভঙ্গ না হয় তার জন্য দায়িত্ব নেব আমি নিজে। গীতায় লোভ, রাগ ও কামনাকে নরকের তিন দ্বার বলে বর্ণনা করা হয়েছে। এই তিনটে বিষয়ই একজন মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। ধন্যবাদ।